আজকে অমৃতার রান্নাঘরে আমি অমৃতা আপনাদের সামনে অত্যন্ত একটি লোভনীয় সুস্বাদু রেসিপি বানিয়ে দেখাবো। রেসিপিটির নাম keema matar aloo। ঘরোয়া কিছু সাধারণ উপকরণ দিয়েই এই কিমা মটর আলুকে কিভাবে অত্যন্ত টেস্টি বানানো যায় সেই টিপস নিয়েই আমি আপনাদের সামনে আজকে হাজির হয়েছি। আমার রেসিপিটা যদি আপনাদের ভালো লাগে তাহলে কাইন্ডলি একটু লাইক করে দেবেন এবং কেমন লাগলো একটু কাইন্ডলি জানাবেন। আর এখনও যারা আমার চ্যানেলের সদস্য হননি তারা কাইন্ডলি আমার চ্যানেলকে একটু সাবস্ক্রাইব করে দেবেন, যাতে আমি আরও নানান রকম সুস্বাদু লোভনীয় রেসিপি নিয়ে আপনাদের সামনে হাজির হতে পারি। এবার চলুন শুরু করা যাক।
আজকে keema matar aloo বানানোর জন্য যা যা উপকরণ লাগবে: mutton keema তিনশো গ্রাম, কড়াইশুঁটি, আলু, আদা, রসুন, গোটা গরম মশলা। এখানে গোটা গরম মশলার মধ্যে দারচিনি, লবঙ্গ, এলাচ, কাঁচা লঙ্কা আর টমেটো, টক দই, পেঁয়াজ কুচি, এরম ভাবে পেঁয়াজগুলোকে কুচি করতে হবে, দুটো তেজপাতা আর শুকনো লঙ্কা গোটা। মশলার মধ্যে কি কি লাগবে দেখে নিই। নুন, হলুদ, আপনার জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, গরম মশলা গুঁড়ো আর কাশ্মীরি লঙ্কা গুঁড়ো। আলু matar keema রান্নাটা পুরো সর্ষের তেলেই হবে। সর্ষের তেল দিয়ে দিলাম। এখানে সর্ষের তেলটা গরম হয়ে গেছে। আর আলুগুলোকে একটু ভেজে নিতে হবে। নুন আর হলুদ দিয়ে ডুমু ডুমু কেটে রাখা আলুগুলোকে প্রথমে হালকা একটু ভেজে নিতে হবে। আলুগুলো ভেজে তুলে নেওয়া হয়েছে। এরপরে সেই তেলে আরেকটুখানি তেল দিয়ে, তেলটা গরম হয়ে গেছে যেহেতু আগে থেকেই তেলটা গরম ছিল, দুটো তেজপাতা আর গোটা শুকনো লঙ্কা দিয়ে সামান্য একটু নাড়াচাড়া করে পেঁয়াজ কুচিগুলো দিয়ে দিতে হবে। সামান্য একটু নুন দিয়ে দিলাম। নুন দিলে পেঁয়াজগুলো তাড়াতাড়ি নরম হয়ে যাবে। এরকম নানান ধরনের টিপস আমি দিতে থাকি। আমার একটাই লক্ষ্য, খুব কম ঘরোয়া উপকরণ দিয়ে খুব কম সময়ে টেস্টি রান্না তৈরি করা। যদি আমার এই রান্নাটা আপনাদের ভালো লাগে তাহলে কাইন্ডলি আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে দেবেন। আমার রান্নাটা কেমন লাগলো আপনাদের জানাবেন। পেঁয়াজটা সামান্য একটু ভাজা ভাজা হবে। দেখুন পেঁয়াজটা সামান্য কাঁচা কাঁচা ভাজা হয়েছে। এই রকম সিচুয়েশনে তা মশলা বেটে রেখেছিলাম, টমেটো, আদা, রসুন, কাঁচা লঙ্কা আর গোটা গরম মশলা, দারচিনি, লবঙ্গ, এলাচ। গোটা গরম মশলার মধ্যে এই তিনটেই দিতে হবে।
এগুলো দিয়ে ভালো করে কষাতে হবে যাতে টমেটো, আদা, রসুন সবগুলোরই কাঁচা গন্ধগুলো চলে যায়। এরম ভাবে সময় নিয়ে কষিয়ে রান্না করলে রান্নাটা খুব টেস্টি হয়। এবার কিমাটা ছিল সেই কিমাটা দিয়ে দিলাম। এবার কিমাটার মধ্যে কিছু মশলা দিতে হবে। নুন, হলুদ, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, কাশ্মীরি লঙ্কা গুঁড়ো। একটু জল দিয়ে দেবো যাতে মশলাটা তলায় লেগে না যায়। ভালো করে সবগুলো মেশাতে হবে যতক্ষণ না তেল ছেড়ে যায়। এবার ভেজে রাখা আলুগুলো দিয়ে দেবো। কড়াইশুঁটিগুলো দিয়ে দিলাম। ভালো করে জিনিসটা কষাতে হবে আঁচ বাড়িয়ে। যখন ভালো করে কষানো হয়ে যাবে দেখবেন তেলটা ওপরে ভেসে আসছে। খুব সুন্দর একটা গন্ধ বেরিয়েছে। আপনার বাড়িতে এইরকম প্রসেসে রান্নাটা করলে বুঝতে পারবেন কত কম সময়ে তো টেস্টি আলু matar keema বানানো যাবে।
একটু গরম মশলা দিয়ে দেবো। আমরা অলরেডি গোটা গরম মশলা বেটে দিয়েছি। কি সুন্দর কালারটা এসছে দেখুন। একটু জল দিয়ে দিলাম। আবার ভালো করে সবগুলোকে কষানো হচ্ছে। দেখুন আস্তে আস্তে তেলটা ভেসে আসছে। আর একটু ভালো করে কষাতে হবে। দেখুন কি সুন্দর কালারটা আসছে। ভালো করে কষানো হলে রান্নার টেস্টটা আরো দ্বিগুণ বেড়ে যায়। আর একটুখানি গরম মশলা গুঁড়ো দিয়ে দিলাম। এবার তেলটা দেখুন ভেসে আসছে, ভালো মতন কষানো হয়ে গেছে। পরিমাণ মতন জল দিয়ে একটু সিটি মারলেই আমাদের এই যে প্রেসার কুকারটা আছে, এই প্রেসার কুকারে আমি চারটে মতন সিটি দেব। আপনাদের প্রেসার কুকারে কতটা দরকার হবে সেটা আপনারা বুঝে দেবেন। এবার প্রেসার কুকারটা বন্ধ করে চারটে
সিটি দিতে হবে। আমার রেসিপিটা যদি আপনাদের ভালো লাগে তাহলে কাইন্ডলি একটু লাইক করে দেবেন এবং কেমন লাগলো একটু কাইন্ডলি জানাবেন। আর এখনও যারা আমার চ্যানেলের সদস্য হননি তারা কাইন্ডলি আমার চ্যানেলকে একটু সাবস্ক্রাইব করে দেবেন, যাতে আমি আরও নানান রকম সুস্বাদু লোভনীয় রেসিপি নিয়ে আপনাদের সামনে হাজির হতে পারি।